আমি পুরো টানেলের মুখে আর ট্রেন ঢুকছে, অপরূপ অপরূপ। এই মেট্রো চলে এসছে, মেট্রোতে চলে যাওয়া যাবে। যাত্রীদের বহুদিনের অপেক্ষার পর কিন্তু সেই শিয়াল, বিভৎস ভিড়, বিভৎস। প্রথম দিনে যদি এরকম ভিড় হয়। তো আমি এখন দাঁড়িয়ে আছি এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকে যাচ্ছি হচ্ছে নিচে মেট্রোর দিকে। তো দেখো কি সুন্দর এসপ্ল্যানেডটাকে সাজিয়েছে। যেহেতু আজকে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা যে মেট্রো, সেই মেট্রো উদ্বোধন হয়েছে, আর সেই ট্রেনের প্রথম ট্রেনে আমি চাপবো, একটা আলাদা আনন্দ তার মধ্যে, একটা আলাদা আনন্দ। ফার্স্ট মেট্রোটাই চাপবো, যার জন্য এত তাড়াহুড়ো করছি। তো চলো দেখা যাক একদম শিয়ালদা স্টেশন পর্যন্ত। আর আজকে মেট্রো স্টেশন কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণভাবে। দেখো চারিদিক। এখন চলো নিচে, দেখো খুব সুন্দর করে সাজানো। তো আমার কিন্তু আজকে শিয়া হাওড়া টু শিয়ালদার ফার্স্ট ট্রেন যেটা শিয়ালদা যাবে তার কিন্তু টিকিট এটা। আর আমি এখন দাঁড়িয়ে আছি এসপ্ল্যানেড স্টেশনে, যেটা ফার্স্ট ট্রেনে আমি শিয়ালদা যাব। তো চলো, তো আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেডের এইটাতেই আসবে শিয়ালদার ট্রেনটা। তো আজকের এই ট্রেনটা উদ্বোধন হয়েছে, ফার্স্ট ট্রেনটা চাপবো, তার একটা আলাদা আনন্দ। তো আমি একা চাপবো নয়, চাপবে তোমরাও আমার সাথে। তো চলো শিয়ালদা কতক্ষণ সময় লাগে, ক টাকা টিকিট, সবটাই দেখি আমি জানিয়ে দেবো এসপ্ল্যানেড থেকে। আর এই দেখো এখানে একটা ভিড় কিন্তু রয়ে গেছে। সল্টলেক সেক্টর ফাইভ তিন মিনিটে আসছে, আর আমি দাঁড়িয়ে রয়েছি এসপ্ল্যানেডে। দেখো ও শিয়ালদা যাওয়ার ট্রেন কিন্তু এই যে হাওড়া থেকে আসছে। দেখো আমি পুরো টানেলের মুখে আর ট্রেন ঢুকছে, অপরূপ অপরূপ। এই মেট্রো চলে এসছে, এই মেট্রোটা করেই আমি যাব। তো চলো বেরোই। এটা হচ্ছে শিয়ালদা যাবার মেট্রো। আর ভিড় দেখো রে বাপ রে বাপ, এ কি ভয়ানক ভিড় শিয়ালদা যাবার ট্রেনে। আল্লাহ, আচ্ছা এই জায়গাটা একটু ফাঁকা আছে।
শিয়ালদা যাবার ট্রেনে প্রথম ঢুকছি আমি। তো যাত্রীদের মুখে দেখো, যাত্রীদের মুখে কিন্তু খুব আনন্দ, কারণ শিয়ালদা মানে ডিভিশনে যাওয়ার জন্য হাওড়া থেকে এক মেট্রোতে চলে যাওয়া যাবে। তা যাত্রীদের বহুদিনের অপেক্ষার পর কিন্তু সেই শিয়াল হাওড়া থেকে শিয়ালদা দেখো।
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন।
তো বর্তমানে আমি এখন দেখো দাঁড়িয়ে আছি কিন্তু শিয়ালদার সেই ট্রেনটা যেটা হাওড়া থেকে বেরিয়ে শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে।
कर्मीদের জানান, किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
আর এই হলো টানেল। তো আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড থেকে শিয়ালদা। দেখো কয়েক মিনিটের মধ্যে পৌঁছে গেছি শিয়ালদাতে। আর এই হলো শিয়ালদা মেট্রো। তো এখন উপরে যাওয়া যাক। দেখো এটা হলো শিয়ালদা মেট্রো। তো চলো বাইরেটা আগে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে যে অনুষ্ঠান প্রোগ্রাম ছিল সেগুলো কিন্তু প্রায় শেষ। আর আর এই হলো, এই দিকটা হচ্ছে সাউথ চলে যাচ্ছে, শিয়ালদা সাউথ। আর এদিকটা দিয়ে কিন্তু বাইরে বেরোতে হবে। এটা হলো শিয়ালদার টিকিট কাউন্টার মেট্রোর। আর এখান থেকে বেরিয়ে আসছে দেখো রেল স্টেশন এবং ট্যাক্সি স্ট্যান্ড। এখন সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে ওঠেনি। দেখা যাক আমি কোন দিক দিয়ে বেরোচ্ছি, আমি নিজেও জানি না, তবে বেরোচ্ছি একদিক দিয়ে। একবারে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। দেখো এবার একটু বাইরের দিকটা যাই আগে। আর আমি স্টেশন দিয়ে বাইরের দিকে আসছি। এই হলো শিয়ালদা।
এটাই হলো শিয়ালদা স্টেশন। আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, ঠিক মেট্রো এবং রেল স্টেশনের সামনে। এটা হচ্ছে রেল স্টেশন আর এটা হচ্ছে শিয়ালদা মেট্রো। তো এখন আমি শিয়ালদা মেট্রো থেকে মেট্রো ধরে যাব হচ্ছে হাওড়া স্টেশন, কারণ এর আগের ট্রেনটায় আমি এসেছি, যেটা প্রথম ট্রেন চলেছিল সেই প্রথমের ট্রেনটাই গিয়ে আমি শিয়ালদা এসেছি এবং এই পরে যে ট্রেনটা যাবে সেটা ধরে আমি যাব হাওড়া স্টেশন। তো এর টিকিট ভাড়া কত, কিভাবে কাটতে হবে, কোথা থেকে কাটতে হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের এই এই রেলটা, মেট্রো রেলটা। মানুষের মানুষ বহুদিন ধরে অপেক্ষা করছিল যে শিয়ালদা থেকে হাওড়া স্টেশনের যে মেট্রো, সেই মেট্রোটা কখন কবে উদ্বোধন হবে। এটা মানুষের কাছে একটা আশা যে তাড়াতাড়ি যাওয়া আসার সুবিধা মেট্রোই সব থেকে ভালো। তো সেই জায়গাটা থেকে মেট্রো আজকে উদ্বোধন হয়েছে, প্রধানমন্ত্রী এসে উদ্বোধন করে গেছেন। তো আমরা আজকে সেই জায়গায় সেই ট্রেনে করে যাব হাওড়া স্টেশন। তো চলো, এটা হলো শিয়ালদা মেট্রো। দেখো, মানুষের অনেক দিনের অপেক্ষা কিন্তু আজকে সম্পূর্ণ হলো। মানে শিয়ালদা থেকে একদম ডাইরেক্ট এক ট্রেনে মেট্রোতে যাবে হচ্ছে হাওড়া স্টেশন। এই নেমে নামলাম নিচে, এরপরে দেখতে হবে টিকিট কাউন্টারটা কোথায় আছে। আচ্ছা, টিকিট কাউন্টারটা সামনেই আছে, আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাবে কিনা জানি না, তবে আমি কাছে যাচ্ছি। ওই সামনেটা হলো টিকিট কাউন্টার। এই দেখো, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখান থেকে কাটবো টিকিট, কেটে যাব হাওড়া স্টেশন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো টিকিটের চার্ট। দেখো কোথা থেকে কত টাকা ভাড়া, এখানে দুটোই আছে, অনলাইনও আছে এবং ক্যাশ ক্যাশ পয়সা টিকিটও আছে। কত ভাড়া? কত? কুড়ি টাকা। কুড়ি টাকা।
এটা কাটবো। তিনটে হাওড়া দিই।
হয়ে গেছে, thank you.
দাদা, এই দশ টাকাটা কাটা আছে।
এটা হলো হাওড়া যাওয়ার টিকিট, ভাড়া হচ্ছে কুড়ি টাকা। আমরা যাচ্ছি হচ্ছে, আমি এখন বর্তমানে যাচ্ছি মেট্রো স্টেশনে ট্রেন ধরবার জন্য। বাহ, এখানে মেট্রো স্টেশনটা বেশি নিচে না।
কোন দিকে হাওড়া? আচ্ছা এই দেখো এখানে লেখা রয়েছে, হ্যাঁ এটা হাওড়া ময়দান, এটা সল্ট লেক। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে শিয়ালদা মেট্রোতে। আরে বাপ রে বাপ, দেখো সল্ট লেকের ট্রেনটা কিন্তু বেরিয়ে গেছে, এবার বেরোবে আমাদের হাওড়া, গেট বন্ধ। শিয়ালদা থেকে এক ঝটকা এসপ্ল্যানেড।
अगला स्टेशन एस्प्लेनेड।
দেখো পৌঁছে গেল এসপ্ল্যানেড, মানে শিয়ালদা থেকে ডাইরেক্ট এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেডে ভিড় দেখো। দেখো ট্রেনটা পুরো ভরে গেল এসপ্ল্যানেড থেকে।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এটা হলো মহাকরণ এসপ্ল্যানেড থেকে, এরপরেই হচ্ছে হাওড়া ময়দান। আরে বাপরে বাপ, ভিড়।
कृपया दरवाजों से हटकर खड़े हों।
তো এটা হলো আমার গন্তব্যস্থল হাওড়া। এখন আমি এখান থেকে মেট্রো থেকে বেরিয়ে ধরবো ট্রেন। আর ভিড় সেই লেভেলের ভিড় হয়েছে, ভিড় দেখো। তো দেখো আমি বেরিয়ে গেছি হচ্ছে হাওড়া স্টেশন পুরনো কমপ্লেক্সের দিকে, আর ওটা হচ্ছে হাওড়া স্টেশন, আর আমার পেছনে রয়েছে মেট্রো। এই হলো মেট্রো, হাওড়া মেট্রো। তো আমি শিয়ালদা থেকে হাওড়া কয়েক মিনিটের মধ্যে কভার করে চলে এসেছি দেখো। আর এখান থেকে বেরিয়ে চলে যেতে হবে প্ল্যাটফর্মের দিকে। হ্যাঁ দেখো এখানে কী লেখা রয়েছে, উইথ টু প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে পনেরো।
এটা অনেক খোলা হয়নি। আর এটা হচ্ছে আমাদের হাওড়া এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্মের পথ হচ্ছে এখানে। তো বন্ধুরা, আজকে উদ্বোধন হলো হাওড়া শিয়ালদা মেট্রো, আর সে উদ্বোধন করেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। তো তার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো বাই বাই বলে এখন ট্রেন ধরি, ধরে বাড়ির দিকে রওনা দিই। আর আমার পেছনে হচ্ছে হাওড়া স্টেশন, আর এদিকে হচ্ছে মেট্রো স্টেশন।